তো ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নিয়ে আতঙ্কে গোটা বিশ্ব এবং তার মধ্যে আমাদের ইন্ডিয়াও কিন্তু রয়েছে এবং ইন্ডিয়াতে কিন্তু twenty six percent of tariff কিন্তু লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং ইউএসএ। তো এখন এই যে টোয়েন্টি সিক্স পার্সেন্ট ট্যারিফটা আমাদের ইন্ডিয়ার উপরে লাগিয়েছে, এটাকে বলছে ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ। তো এর পেছনে কারণটা কি? তো এবং আমাদের কিন্তু একটা নজর ছিল যে এক্স্যাক্টলি এই সেকেন্ড অফ এপ্রিল যখন ইউএসএ আমাদের উপরে ট্যারিফটাকে অ্যাপ্লাই করবে, সেই দিন এফআইআই কীরকম কি সেলিং বাইং করবে সেই ডেটাও কিন্তু দেব। এবং আরও একটা ইম্পর্টেন্ট বিষয় কিন্তু ডিসকাস করব যে সেটা হচ্ছে গিয়ে এই ট্যারিফের কি আদৌ আমাদের ভারতের উপরে অ্যাকচুয়ালি ইম্প্যাক্ট পড়বে, বা অ্যাকচুয়ালি কি ভারতের যে শেয়ার বাজার সেন্সেক্স বলি বা নিফটি ফিফটি বলি, এর উপরে কি আদৌ কোনো প্রভাব পড়তে চলেছে, নাকি এ আবারও আমরা আরও একবার র্যালি দেখতে পাবো শেয়ার বাজারে। তো অনেক অনেক ইনফরমেশনস কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তো সবাইকে অনুরোধ, এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড ইউনিক হবে এবং ইনফরমেটিভ হবে এবং আপনারা শেষ অবধি প্লিজ দেখুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো গত সেপ্টেম্বর মাস থেকে কিন্তু কন্টিনিউয়াসলি শেয়ার বাজার কিন্তু পড়ছে এবং আমরা প্রচণ্ড কিন্তু আতঙ্কিত এবং আবার তার সঙ্গে সঙ্গে এই রেসিপ্রোকাল ট্যারিফের একটা আতঙ্ক এবং যার ফলে ডাবল একটা আতঙ্ক কিন্তু সৃষ্টি হয়েছে এবং যার ফলে অনেকে বলছে আমরা শেয়ার শেয়ার বা মিউচুয়াল ফান্ড বেচে দেবো, মিউচুয়াল ফান্ড বেচে দিয়ে দিলে অ্যাটলিস্ট আমাদের টাকাটা সেফ হয়ে যাবে। কিন্তু বিষয়টা কিন্তু গল্পটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং সেইটা কোথাও গিয়ে আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের কিন্তু ক্লিয়ার কাট হয়ে যাবে যে অ্যাকচুয়ালি এই রেসিপ্রোকাল ট্যারিফ বা এই যে ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ বলছে, এর আমাদের ভারতের উপরে কোনো ইম্প্যাক্টই কিন্তু পড়বে না বা ইম্প্যাক্ট পড়ার চান্স কিন্তু অনেকটা অনেকটা কম। কিন্তু কেন? তো সবার ফার্স্টে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডলার এবং আইএনআর এর যে রেশিওটা, সেইটা কোথাও গিয়ে কিন্তু আরও একবার স্ট্রং হচ্ছে। তার কারণ এইটি সেভেন ছিল, আজকের আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় eighty five point two seven কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ আরও কিন্তু অনেকটা কমে গেছে। Eighty five point six seven ছিল এবং সেখান থেকে eighty five point two seven কিন্তু হয়েছে, অর্থাৎ ডলার পড়ছে এবং আইএনআরও কিন্তু স্ট্রং হচ্ছে এবং এফ এ এবং এই রেসিপ্রোকাল ট্যারিফের একটা ইফেক্ট কিন্তু ইউএস এর উপরেও কিন্তু পড়া শুরু হয়ে গেছে। এইবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সত্যি কি আমাদের প্যানিক করাটা উচিত এই রেসিপ্রোকাল ট্যারিফের জন্য? আমি কিন্তু কোথাও গিয়ে বলবো যে না। এই যে ইউএসএ আমাদের উপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট যে রেসিপ্রোকাল ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফটাকে লাগিয়েছে, এটাকে ডিসকাউন্টেড কেন বলছে? যে ইউএসএ বলছে আমাদের প্রোডাক্টের উপরে ইন্ডিয়া ফিফটি টু পার্সেন্ট লাগায় এবং সেখান থেকে আমরা ইন্ডিয়াকে একটুখানি ছাড় দিচ্ছি, ছাড় দিয়ে তার অর্ধেক করছি এবং আমরা ইন্ডিয়াকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট মতো ডিসকাউন্ট করছি। তাই এটাকে ইউএসএ বলছে যে আমরা ইন্ডিয়াকে ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ দিচ্ছি টোয়েন্টি সিক্স পার্সেন্ট। তো এবারে শুধুমাত্র ইন্ডিয়া নয়, কোন কোন কান্ট্রির ওপর কত কি ট্যারিফ লাগিয়েছে ইউএসএ সেটাকে নিয়ে আমি কিন্তু প্রিভিয়াসলি আজকে সকালে কিন্তু একটা ডিটেল ভিডিও কিন্তু বানিয়েছি, আপনারা সেই ভিডিওটা কিন্তু চেক আউট করতে পারেন। তো ভিয়েতনামের উপরে প্রায় ফর্টি সেভেন পার্সেন্ট কিন্তু লাগিয়েছে এবং জাপান, জাপানের উপরে কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট কিন্তু লাগিয়েছে ট্যারিফ এবং সেই তার ইফেক্ট কোথাও গিয়ে কিন্তু নিকি যে ইন্ডেক্স, জাপানের যে শেয়ার মার্কেটের ইন্ডেক্স প্রায় থ্রি পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউনফল হয়েছে বা পড়েছে। কিন্তু কোথাও গিয়ে নিফটি ফিফটি বা সেন্সেক্সের উপরে কিন্তু অতটাও পড়েনি এবং প্রাথমিক অবস্থায় একটা গ্যাপ ডাউন দিয়ে ইন্ডেক্সটা শুরু হয়েছে, কিন্তু আলটিমেটলি কিন্তু বেড়েছে point zero point three zero percent কিন্তু আমরা পজিটিভ দেখতে পাচ্ছি আফটার the day and. তো সেক্ষেত্রে এটা মানে খুবই মানে ভালো একটা গুড সাইন যে অ্যাটলিস্ট ক্র্যাশ করেনি। একটু নেগেটিভ হয়েছে zero point three five percent, কিন্তু নেগেটিভ হওয়া মানে যে ক্র্যাশ তা কিন্তু নয়, নেগেটিভ হওয়া মানে একটা কারেকশনস কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো সেইভাবে কিন্তু ডাউন ট্রেন্ডে যায়নি আমাদের নিফটি ফিফটি বলি বা আমাদের সেন্সেক্স বলি বা ব্যাঙ্ক নিফটি বলি। তো এইবারে আসবো যে আমি কেন এই স্টেটমেন্টটা রাখলাম যে কোথাও গিয়ে এর ইফেক্টটা অতটাও কিন্তু না পড়তে পারে আমাদের ইন্ডিয়ার উপরে। তার কারণটা হচ্ছে এটার যে বিষয়টা কিন্তু কোথাও গিয়ে ডিপেন্ড করছে এক্সপোর্ট আমরা কতটা করি, আমরা ইম্পোর্ট কতটা করি এবং তার সঙ্গে সঙ্গে জিডিপি রেশিওটা কী রয়েছে কোথাও গিয়ে। তো সেক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ সালে মানে আমরা যে ইউএসএ যখন আমাদেরকে এই ট্যারিফটাকে লাগাচ্ছে, এবং আমি উইথ রেসপেক্ট টু ইউএসএ কিন্তু একটা ডেটা শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়ে প্রায় সেভেন্টি সেভেন বিলিয়ন ডলার কিন্তু আমরা এক্সপোর্ট করেছিলাম দু হাজার তেইশ চব্বিশ সালে ইউএসএকে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে গিয়ে প্রায় forty two point two billion আমরা কিন্তু ইম্পোর্ট করেছি ইউএসএ থেকে এবং প্রায় থার্টি ফাইভ বিলিয়ন ডলার কিন্তু আমরা বেশি এক্সপোর্ট করেছি ইউএসএকে। এবং তেমনিভাবে দু হাজার চব্বিশ পঁচিশ সালে কিন্তু কোথাও গিয়ে আমরা প্রায় সিক্সটি বিলিয়ন ডলার কিন্তু এক্সপোর্ট করেছি এবং এক্সপোর্ট আর ইম্পোর্টের মধ্যেকার ডিফারেন্স কিন্তু হচ্ছে অবশ্যই টোয়েন্টি ফাইভ বিলিয়ন ডলার, অর্থাৎ আমরা বেশি কিন্তু ইউএসএকে অলওয়েজ কিন্তু এক্সপোর্ট করছি। তো ইন বিটুইন আমি আরও একটা কিন্তু ডেটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সেটা হচ্ছে গিয়ে প্রায় forty four hundred and thirty seven billion U S dollar কিন্তু মোটামুটি আমরা এক্সপোর্ট করছি এবং সেখানে সব মিলিয়ে তার জিডিপি কিন্তু গিয়ে দাঁড়াচ্ছে প্রায় টুয়েলভ পার্সেন্ট। আমরা all over the world, all over the countries আমরা কিন্তু প্রায় forty four hundred and thirty seven billion dollar কিন্তু আমরা এক্সপোর্ট করছি অল ওভার কান্ট্রিজ আমাদের যেখানে যেখানে এক্সপোর্ট হয় তার মধ্যে, এবং সেটা হচ্ছে কি ইন্ডিয়ার যে জিডিপি তার টুয়েলভ পার্সেন্ট মাত্র, এবং সেখানে ইউএসএ কে আমরা যে পরিমাণ এক্সপোর্ট করছি সেটা মাত্র কিন্তু টু পার্সেন্ট, অর্থাৎ ইন্ডিয়ার যে জিডিপি তার মাত্র টু পার্সেন্ট কিন্তু ইউএসএর উপর ডিপেন্ডেন্ট। এটা অনেকে জানতেন কি জানতেন না আমি কিন্তু জানি না, বাট এই ইনফরমেশনটা আমি একটা আর্টিকেল থেকে কিন্তু পেলাম। তো বিষয়টা হচ্ছে কোথাও কি কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং, আমাদের যে টোটাল জিডিপি রয়েছে প্রায় টুয়েলভ পার্সেন্ট, তার মধ্যে মাত্র টু পার্সেন্ট আমরা কিন্তু ইউএসএ থেকে ইউএসএ কে এক্সপোর্ট করছি। তো সেক্ষেত্রে চায়না কিন্তু সেখানে টু পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু dependent. Two point eight percent মানে চায়নার যা জিডিপি রয়েছে তার টু পয়েন্ট এইট পার্সেন্ট কিন্তু ইউএসএকে এক্সপোর্ট করে। এবারে যে বিষয়টা ভিয়েতনাম, ভিয়েতনাম কিন্তু প্রায় তার যে টোটাল জিডিপি তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এক্সপোর্ট করে। বা ভিয়েতনামের মতন থাইল্যান্ড বলি বা হচ্ছে কোথাও গিয়ে তাইওয়ান বলি, এরাও কিন্তু একটা huge huge percentage of G D P কিন্তু তারা এক্সপোর্ট করে ইউএসএকে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন ইউএসএ যখন এদের উপর একটা ট্যারিফ লাগাবে, তো তার একটা ডাবল ইম্প্যাক্ট কিন্তু পড়বে এই সমস্ত দেশগুলোর উপরে এবং তখন তাদের মাল ইউএসএ জাস্ট বিক্রি হবে না। এবং ইউএসএ যে মাল বিক্রি হবে না এর পেছনে এক্স্যাক্টলি কারণ হচ্ছে ইউএস গভর্নমেন্ট বা ট্রাম্প চাইছে যে বাইরের দেশ থেকে মাল না আসুক, আমাদের দেশে যে প্রোডাকশানগুলো হচ্ছে সেগুলো আরও বুস্ট আপ পাক এবং সেগুলো আরও বেশি করে তৈরি হোক। তো সেক্ষেত্রে এটাই মেনলি মোটো আমি জাস্ট এখন কোথাও কি মনে করছি। তারপরে আসছি যে আমাদের যে কটা সেক্টরে বা যে যে সেক্টর সব থেকে বেশি এক্সপোর্ট করে বা এক্সপোর্ট হয় তার মধ্যে হচ্ছে থার্টিন পার্সেন্ট হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস এবং প্রায় টুয়েলভ পার্সেন্ট হচ্ছে টেক্সটাইল টেক্সটাইল যে প্রোডাক্ট আছে সেগুলো এবং টেন পার্সেন্ট হচ্ছে ফার্মা। তো তার মধ্যে আমরা যদি দেখি যে নিফটি ফার্মা, নিফটি ফার্মা কিন্তু কোথাও গিয়ে আজকের বেড়েছে, প্রায় two point two five percent কিন্তু বেড়েছে এবং ইন্ডিয়ার থেকে আমরা এক্সপোর্ট করছি এবং তার উপরে ট্যারিফ লাগাচ্ছি। কোথাও গিয়ে নিফটি ফার্মা তো ডাউন ট্রেন্ডে যাওয়ার কিন্তু কথা ছিল বা পড়ে যাওয়ার কথা ছিল, তাহলে নিফটি ফার্মা কেন বাড়লো, two point two five percent কেন বাড়লো? তার এক্স্যাক্টলি কারণ হচ্ছে এই নিফটি যে ফার্মা এর উপরে কিন্তু কোথাও গিয়ে কিন্তু কোনো রকম ট্যারিফ লাগানো হয়নি। তার কারণ ফার্মা মানে মেডিসিন এবং তার সঙ্গে সঙ্গে অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্টও কিন্তু রয়েছে। তোমরা দেখো সান ফার্মা বলি বা লুপিন বলি, এই সমস্ত শেয়ার কিন্তু আজকের প্রচুর বেড়েছে। তো সেক্ষেত্রে এটার যাতে করে ইউএসএতে এই সমস্ত মেডিকেল প্রোডাক্টের দাম কন্ট্রোলে থাকে, না না বাড়ে এবং যাতে করে সস্তায় মানুষ কিনতে পারে, তো সেই জন্য কোথাও গিয়ে কিন্তু এই ফার্মাসিউটিক্যাল যে প্রোডাক্টস তার উপরে কিন্তু কোনো রকম ট্যারিফ লাগানো হয়নি। এবারে আসছি যে যে মেটাল ইন্ডেক্স এবং IT index এবং অটো অটো সেক্টর, এই তিনটে সেক্টরের উপরে কিন্তু একটা হিউজ ট্যারিফ কিন্তু লাগানো হয়েছে এবং তার ফলে এই তিনটে সেক্টর কিন্তু কোথাও গিয়ে কিন্তু পড়েছে। এবং বিশেষ করে ডায়মন্ড, জুয়েলারি যে আইটেমগুলো আছে এবং সি ফুডসও কিন্তু কিছু কিছু আমাদের ইউএসএতে এক্সপোর্ট করা হয়। তো সেই সমস্ত প্রোডাক্টস এর উপরে কিন্তু ট্যারিফ পড়েছে এবং যার ফলে এই সমস্ত ইন্ডেক্স কিন্তু কোথাও গিয়ে কিন্তু ডাউন ট্রেন্ডে যাচ্ছে বা ডাউন ফল হয়েছে কোথাও গিয়ে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে এবং তার সঙ্গে সঙ্গে ইন বিটুইন এফআইআই এবং ডিআইআই এর যে ডেটা সেটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি যে ডিআইআই কিন্তু প্রায় এগারো হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা কিন্তু আজকের বাই করেছে এবং সেল করেছে প্রায় এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি, প্রায় সেম সেম। এবং সেখানে এফআইআই কিন্তু একটু বেশি পরিমাণে সেল করেছে, প্রায় ন হাজার ছশো একাশি কোটি টাকার মতো কিন্তু বাই করেছে এবং সেল করেছে প্রায় বারো হাজার চারশো সাতাশি কোটি টাকার মতন। তো সেক্ষেত্রে যেটা আমরা ভাবছিলাম যে এফআইআই কীরকমভাবে ইম্প্যাক্ট করবে এবং সেটা কোথাও গিয়ে না একটু সেল করেছে, বাট স্টিল একটা হিউজ লেভেলে কিন্তু চান্স রয়েছে ইন্ডিয়ান মার্কেট ঘুরে দাঁড়ানো। তার কারণটা হচ্ছে এই যে ডিসকাউন্টেড রেসিপ্রোকাল ট্যারিফ, এর খুব বেশি ইম্প্যাক্ট কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু পড়বে না। এটা আমার ব্যক্তিগত মতামত। বাকিটা আপনারা ভালো করে রিসার্চ ওয়ার্ক করে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং তার কারণটা হচ্ছে এক্স্যাক্টলি মাত্র two point two eight percent of G D P কিন্তু আমাদের ইউএস এর উপরে ডিপেন্ডেন্ট। তো সেই সব কিছু দিক থেকে কোথাও গিয়ে বিচার করলে আমার এটা মনে হয় যে ইন্ডিয়ান মার্কেট আরও একবার কিন্তু ঘুরে দাঁড়াবে এবং স্ট্যানলি মর্গানের যা স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট অনুযায়ী কিন্তু মার্কেটে আরও একবার কিন্তু একটা ভালো খবর আসতে পারে এবং এই রেসিপ্রোকাল ট্যারিফটাকে নিয়ে আরও একবার কিন্তু ডিসকাশনস হবে ট্রাম্পের সঙ্গে, আমি শিওর। এবং তখন হয়তো এই রেসিপ্রোকাল ট্যারিফ ট্যারিফটাকে কিন্তু অনেকটা কমিয়েও দেওয়া হতে পারে এবং ইতিহাসে এরকম কিন্তু ঘটেছে। যদি কমিয়ে দেওয়া হয় সেটা একটা মার্কেটের জন্য কিন্তু একটা ভালো খবর হবে। তো সেক্ষেত্রে দেখা যাক, ফিঙ্গার ক্রসড, আমরা এসআইপি থেকে কিন্তু কন্টিনিউ করবো এবং আমরা যারা মিউচুয়াল ফান্ডে ফান্ডে ইনভেস্টমেন্টগুলো করছি, আমরা যারা স্টকসে ইনভেস্ট করছি, তারা কোথাও গিয়ে কিন্তু ভয় আমরা পাবো না, আমরা আতঙ্কিত হব না, আমরা প্যানিক করবো না, আমরা প্যানিক করে মার্কেট থেকে টাকাগুলোকে তুলে নেবো না, আমরা কিন্তু ইনভেস্টমেন্টটাকে করে যাব, কন্টিনিউ করে যাব। তো এটুকুই কিন্তু বেসিক্যালি বলার ছিল আজকের ভিডিওর মধ্যে। আশা করছি আপনারা এই ভিডিওর মধ্যে অনেক ইনফরমেশন পেয়েছেন। ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের বহুমূল্য মতামতগুলোকে শেয়ার করবেন। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন এবং ভালো করে রিসার্চ ওয়ার্ক করে কিন্তু ইনভেস্টমেন্টগুলো করবেন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে stock market, mutual funds, share market সংক্রান্ত আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।